আজকে আমরা চালাবো হচ্ছে ট্যাক্সি এবং কামাবো কোটি কোটি ডলার অ্যান্ড কোটি কোটি টাকা। তো আমাদের প্রথমে যে জিনিসটা করতে হবে, আমার কাছে একটা গাড়ি আছে, এই গাড়িটি আমি এখানে নিয়ে আসবো। হ্যাঁ, তো গাড়িটা কিন্তু এখানে অন্য একজন কিন্তু গাড়ি নিয়ে আসছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে দেখেন ওই যে ওই মেয়েটা গাড়ি নিয়ে চলে যাচ্ছে, সে ট্রিপ মারতে। তো আমি এখন গাড়িটা নিয়ে আসবো, আমার গাড়ি এখানে নিয়ে আসলাম অ্যান্ড আমি এই গাড়িটা এখন উঠবো। এন্টারে ক্লিক করে হোল্ড করতে হবে। তারপর আমি চলে যাব এখন ট্রিপ ধরার জন্য। তো আমার রিভিউ হচ্ছে, মানে আমার রেটিং হচ্ছে 2.2। তো আমার 2.2 রেটিংয়ের মধ্যে কাস্টমার দেখতে হবে। তো এখানে এটা 5.7, এই কাস্টমার আমার হবে না। দেখেন আমি কাস্টমারকে যদি ধরেন এটা 5.7 যেটা, এটাকে আমি যদি পিক আপ করতে চাই, এটা হচ্ছে লয়ার, হ্যাঁ, এটাকে আমি পিক আপ করতে চাইলে না করবে। I need a taxi with a better rating, মানে বেটার রেটিংয়ের ট্যাক্সি ওনার দরকার। তো আজকে আমরা কোটি কোটি টাকা আর্ন করে বেটার রেটিংয়ের একটা ট্যাক্সি কিনবো অ্যান্ড তারপর কিন্তু আমরা ভালো ভালো ট্রিপ মারবো। হ্যাঁ, অ্যান্ড কোটি কোটি টাকা কামাবো। যেমন এখানে সবগুলো দেখা যাচ্ছে হাই ফাই কাস্টমার। তো আমাদের খুঁজতে হবে হচ্ছে, এই যে দেখেন এখানে একটা ফ্যামিলি ট্রিপ পেয়ে গেছি, পিক আপ করে দেখি। ও নো, স্মল কার। তো আমারটা ছোটো গাড়ি, তো এখানে ফ্যামিলি পুরোপুরি আটবে না। তো এখানে 2.5, এটাও হবে না। আমাদের একটা যাত্রী খুঁজতে হবে, এইখানে হবে, এখানে হবে, এখানে হবে। এই যাত্রী এখান থেকে পিক আপ করলাম অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপ অল ডান। তো আমাদের এখান থেকে যাত্রীকে নামিয়ে দিতে হবে তার গন্তব্যস্থলে। তো আমি চলে যাচ্ছি এখান থেকে। আজকে কোটি কোটি টাকা কামাবো। হ্যাঁ, ট্যাক্সি চালিয়ে কোটি কোটি টাকা কামাবো। তো খুবই ভালো লাগতেছে ট্যাক্সি চালিয়ে। তোমরা যদি গেমটা খেলে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এখানে আমার গন্তব্যস্থলে আমি প্রায় চলে আসছি। অ্যান্ড এখানে আমরা একটু ব্যাক করি। এই যে এটা হচ্ছে গন্তব্যস্থল, এখানে আমাদেরকে নামিয়ে দিতে হবে যাত্রীকে। তো যাত্রী নেমে গেল এবং আমরা প্রথম ট্রিপেই $179 আর্ন করে ফেলছি। অ্যান্ড আমার টোটাল ব্যালেন্স কিন্তু এখন $15,074 আছে। হ্যাঁ, অ্যান্ড ব্যালেন্সে অ্যাড হয়ে গেল আরও $15,253 হয়ে গেল। তো এখন আমাদের আরও কাস্টমার খুঁজতে হবে। এখানে সব 5 পয়েন্ট রেটিং, এর উপরে এখানে 6 পয়েন্ট রেটিং। এরা কিন্তু স্টক ট্রেডার, ওকে, স্টক ট্রেডার এরা। এখানে এই নিউ স্টক ট্রেডার, এই নিউ স্টক ট্রেডার, এরা খুবই ভালো লেভেলের লোক। এদের আসলে মানে রেটিং বেশি, এরা লয়ার। অ্যান্ড ওইখানে যেটা আছে এটা 7.2 OMG।
এখানে আমার রেটিংয়ের আসলে আমার টাকা দরকার, অনেক টাকা দরকার, আমার ভালো রেটিংয়ের গাড়ি কিনতে হবে। ওকে, এই যে এখানে একটা পাইছি 2.2 রেটিং, ওইখানে আরেকটা আছে 1.9 রেটিং। এটা ফ্যামিলি উঠে কিনা দেখি, নো উঠবে না, তাদের বিগার ট্যাক্সি দরকার। এখানে একটা আছে ফ্রেন্ডস, এখান থেকে দেখি এদের পিক আপ করি, সিটিজেন। ওকে, পিক আপ হয়ে গেছে। আমাদের এদেরকে পিছিয়ে ঘুরিয়ে নামাতে হবে। ওকে, তো রাস্তা রেখে চলে আসছি, ব্যাক করতে হবে, একটু ব্যাক করি। অ্যান্ড এখানে গিয়ে বাম পাশে যেতে হবে। এখানে অনেক কাস্টমার, আসলে এই সিটিতে অনেক কাস্টমার রয়েছে। হ্যাঁ, এখানে আসলে সত্যি সত্যি ট্যাক্সি চালালে অনেক টাকা ইনকাম করা যায় আসলেই কিন্তু। ও যাই হোক, কেয়ারফুললি প্লিজ বলতেছে এখানে কেয়ারফুললি গাড়ি চালাইতে। হ্যাঁ, যাই হোক, আমার রেটিং কিন্তু খারাপ হয়ে গেল, রেটিংটা একটু খারাপ হয়ে গেল।
এখানে যদি গাড়ি সুন্দরভাবে চালানো হয়, হ্যাঁ, তাহলে রেটিং বাড়ে। আমি আরও $163 আর্ন করলাম।
তো এখন আমাদের আরেকটা কাস্টমার খুঁজতে হবে, প্রচুর টাকা লাগবে, প্রচুর। আমরা এখান থেকে কোন গাড়িটা কিনবো আপনাদেরকে দেখাই। আমি গাড়িটা একটু এখানে পার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি।
গাড়ি কিনবো হচ্ছে এখানে, আমাদের আগে কার থেকে এক্সিট করতে হবে, দেন গাড়ি কেনার জন্য আপনাদের দেখাতে হবে। এ বাই মোড়ে ক্লিক করলাম, অ্যান্ড এখানে আমি যদি ভিউ করি
অল কার, তো এখানে সর্বোচ্চ যে গাড়িটা আছে, যদিও ওটা লেভেল অনেক বেশি লেভেল ক্রস করে তারপরে গাড়িটা কিনতে হবে, কিন্তু এখানে সর্বোচ্চ গাড়িগুলো আপনাদেরকে দেখাই। এখানে নেটওয়ার্কে একটু প্রবলেম, তার জন্য লেট করতেছে, একটু হোল্ড করেন। দেখেন এখানে সর্বোচ্চ লেভেলের গাড়িগুলো হচ্ছে এরকম। খুবই সুন্দর সুন্দর গাড়ি আছে কিন্তু এখানে, একদম যত প্রকার গাড়ি আছে অল ব্র্যান্ডের গাড়ি এখানে আছে। হ্যাঁ, তো যাই হোক, আমার কাছে যেহেতু $15,000 আছে, আমি চাইলে একটা ভালো গাড়ি এখন মোটামুটি ভালো গাড়ি কিনতে পারি। 3.6 রেটিংয়ের গাড়ি কিনতে পারবো আর কি বর্তমানে, 3.6 রেটিং। তো আমার মনে হয় 3.6 রেটিংয়ের একটা গাড়ি কেনা দরকার। তার আগে আমাদের একটা কাজ করতে হবে, আমরা ব্যাক করি, আমাদের কোম্পানি আপডেট করতে হবে। তো কোম্পানি আপডেট করার আগে আমাদের যে জিনিসটা করতে হবে, ডেলিভার কাস্টমার আমরা দুইটা করছি, আরও তিনটা কাস্টমার ডেলিভার করতে হবে, ঠিক আছে? তো তিনটা কাস্টমার ডেলিভার করব অ্যান্ড then আমরা আমাদের কোম্পানি আপডেট করে একটা নতুন গাড়ি কিনবো। তো আপনারা যদি এইটুক দেখতে চান তাহলে নেক্সট পার্ট চান, এটা হচ্ছে পার্ট 1। তো নেক্সট পার্ট যদি আপনাদের দরকার হয়, নেক্সট পার্ট যদি দেখার ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, নেক্সট পার্ট অবশ্যই আমি আপনাদের সামনে নিয়ে চলে আসবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।